আসসালামু আলাইকুম। মার্কেটিং অফিসার হিসেবে এসিআই মোটর লিমিটেডের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে এখানে আপনারা আবেদন করতে পারবেন। ভালো টাকা স্যালারি কিন্তু তারা প্রদান করবে। মূলত কৃষি খাতে যে মেশিনপত্রগুলো আছে, বিশেষ করে এসিআই কোম্পানির সেই মেশিনপত্রগুলো বিক্রি করা বা মার্কেটিং করা মূলত আপনার কাজ থাকবে। আপনার মূলত এই টার্গেটটা পূরণ করতে হবে এবং ভালো টাকা স্যালারি কিন্তু তারা প্রদান করবে। এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখুন, এখানে বলছে marketing officer A C I motor limited, মূলত সেলস টার্গেট পূরণ করা বা সেলস সেক্টরে কিন্তু আপনার কাজ করতে হবে। এখানে ভ্যাকেন্সি কতজন নেবে তারা কিন্তু উল্লেখ করেনি। দেখুন, মূলত আপনার কাজ থাকবে এগ্রিকালচার সেক্টরে যে মেশিনগুলো আছে সেই মেশিনগুলো বিক্রয় করা, সে বিক্রয় টার্গেট পূরণ করা, এই জাতীয় কাজগুলো আপনার এখানে থাকবে। এবং এই টার্গেট এবং বাজেট আপনাকে পূরণ করতে হবে এবং ফিল্ড ভিজিট করতে হবে, নিয়মিত ডিলারদের সাথে যোগাযোগ রাখতে হবে এবং আপনার আন্ডারে যে কর্মচারীগুলো থাকবে, বিশেষ করে মার্কেটিং অফিসার যেগুলো থাকবে আপনার আন্ডারে, সেগুলোকে আপনাকে তত্ত্বাবধান করা এবং বিভিন্ন মার্কেটের সাথে ভালো যোগাযোগ লিঙ্কেজ তৈরি করা মূলত আপনার এখানে কাজ থাকবে। একটা ফুল টাইম চাকরি, গ্রাজুয়েট ইন এনি ডিসিপ্লিন বা অথবা ডিপ্লোমা, ডিপ্লোমা পাশে অথবা যে কোনো সাবজেক্টে পড়াশোনা করলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। এক থেকে দুই বছরের একটা অভিজ্ঞতা থাকলে তারা কিন্তু আপনাকে একটা ভালো সুযোগ সুবিধা এখানে প্রদান করবে। চব্বিশ থেকে বত্রিশ বছরের ভিতরে কিন্তু আপনার বয়স হতে হবে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এখানে আবেদন করতে পারবেন। ভালো জানাশোনা, ভালো কথাবার্তা বলার মানুষ বা পুরুষ মানুষ, এরকম ক্যান্ডিডেট তারা কিন্তু এখানে চাচ্ছে। এবং মোটরসাইকেল ড্রাইভিং লাইসেন্স কিন্তু আপনার থাকতে হবে এবং মোটরসাইকেল চালানোর ক্ষমতা কিন্তু আপনার থাকতে হবে। বাংলাদেশের যে কোনো স্থানে তারা কিন্তু আপনাকে নিয়োগ দিতে পারে এবং ভালো টাকা একটা স্যালারি, বিশেষ করে অ্যাট্রাকটিভ একটা বেনিফিট প্যাকেজ আপনার জন্য কিন্তু তারা রাখছে এবং সেটা আপনাকে তারা প্রদান করবে। তো দেখুন এবারে কিভাবে আবেদন করবেন। আবেদন সম্পূর্ণটা অনলাইনের মাধ্যমে করতে হবে, কয়েক সেকেন্ডের একটা ব্যাপার। তার আগে অবশ্যই আপনাকে bdjobs একটা অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করে আপনাকে কিন্তু অ্যাপ্লাই অনলাইনের মাধ্যমে ভিডিওর ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আপনারা যেয়ে সেই লিঙ্কে ক্লিক করে আবেদন করতে পারবেন। তবে অবশ্যই মনে রাখবেন, এটা কিন্তু সাতাশে নভেম্বর দুই হাজার বাইশ তারিখের ভিতরে আবেদন করতে হবে। এখানে কোনো হার্ড কপি পাঠানো লাগবে না, শুধুমাত্র একটা ক্লিকের ব্যাপার। যদি আপনার bdjobs অ্যাকাউন্ট থাকে, যদি নাও থাকে অবশ্যই bdjobs একটা অ্যাকাউন্ট করে নেবেন যে কোনো কম্পিউটারের দোকান থেকে নিয়ে, তাহলে আপনি এখানে খুব সরাসরি শুধু এই চাকরি নয়, এরপরে যতগুলো চাকরি বিভিন্ন চাকরিতে দেখবেন চাই bdjobs মাধ্যমে অ্যাপ্লাই করা, তখন আপনারা কিন্তু bdjobs মাধ্যমে অ্যাপ্লাই করতে পারবেন একবার সিভি ক্রিয়েট করা থাকলে বা একবার bdjobs একটা অ্যাকাউন্ট করা থাকলে। তো এই জাতীয় নিয়মিত চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। দেখা হবে অন্য কোনো চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেই পর্যন্ত ভালো থাকবেন। খুদা হাফেজ।